আমাদের মালিক যিনি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আমি মানুষকে সম্মান দিয়েছি। হিন্দু কি মানুষ না? মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন। আপনি ধর্ম হিসাবে যেটা মানেন আপনার ওইটা নিজের নিজের ব্যাপার। পৃথিবীতে যত ধর্ম এখন আছে প্রায় ৪,৫০০। আমি বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় দাওয়াত নিয়ে যাই ইসলাম। আমরা দেখেছি ৪,৫০০ ধর্মের মানুষ এখন পৃথিবীতে বাস করে। তার ভেতরে হিন্দু একটা ধর্ম, মুসলিম একটা ধর্ম, এরকম ৪,৫০০। আমরা কয়টার পরিচয় জানি? ৮-১০টা। বাকি আমাদের জানার অজানার বাইরে আছে। সুতরাং সবাই এক পরিচয়, আমরা মানুষ। আর আমাদের সম্মান আল্লাহ নিজে দিয়েছেন, যিনি বানিয়েছেন আমাদের সৃষ্টিকর্তা, উনি বলেন আমি সম্মান দিয়েছি মানুষকে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে এই ৫৪ বছর আমরা স্বাধীন, তো মানুষের এই সম্মান নিয়ে বেশি সিনেমিনি খেলা হয়েছে এই দেশে। আগামীতে কেউ যেন মানুষের সম্মান নিয়ে আর সিনেমিনি খেলতে না পারে সেই ব্যবস্থা করা লাগবে। আর এটা যে সবচাইতে উত্তম ভাবে ব্যবস্থা করা যায় ইসলাম দিয়ে, এটা বাংলাদেশের সারা বাংলাদেশের যিনি দায়িত্বে আছে হিন্দুদের মহাসচিব হিসাবে ডক্টর গোবিন্দচন্দ্র পরামানিক, রাজবাড়িতে বাড়ি ওনার। সেদিন আমার সাথে দেখা হয়েছিল দাদা, উনি আমার বলছিলেন, মাওলানা ইসলাম আসলে, বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ এই দেশে ক্ষমতায় আসলে আমরা সব ধর্মের মানুষেরা শান্তিতে থাকতে পারব। প্রমাণ এই ১৫.৫ মাসে আমরা পেয়েছি। আপনাদেরকে এতদিন অনেকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করি, হিন্দু মুসলিম যেন দাঙ্গা লেগে যায়, মনোমালিন্য হয়, বিভিন্ন রকমের ভয় ভীতি পর্যন্ত দেখিয়েছে রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য। এটা আর সামনে আমরা করতে দেব না। বাংলাদেশ জামাত ইসলামের ভেতরে যারা আছে এই দেশে একটা পরিচয় তাদের আছে যে তারা দুর্নীতিবাজ না, চাঁদাবাজ না।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
সুতরাং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসেন, বাসের যা আসবে, বোরহান ভাই বলছিলেন না, অন্যান্য লোকেরা দেখেছে, আমি তো স্টাডি করেছি এই দেশ নিয়ে, ১০০ টাকা বাজেট হলে ৩ টাকা খরচ হয়, আর ৯৭ টাকা ওরা খেয়ে ফেলেছে। এই রাস্তাটা এই অবস্থা থাকবে কেন? এই রাস্তার জন্য বাজেট নেই, এখানকার মানুষ ট্যাক্স দেয় না। এই বাজেটগুলো যায় কোথায়? যারা দায়িত্বে ছিল ওই মানুষগুলো খেয়ে ফেলে। আমি সিঙ্গাপুরে যেয়ে সেদিন দেখেছিলাম এক মন্ত্রীর সাথে দেখা হয়েছিল, উনি আমারে বলছিল, মাওলানা আমরা তো পালিয়েছি, কিন্তু বাস্তবতা এই ১০০ টাকা বাজেট হয়েছিল একটা রাস্তার জন্য, ৩ টাকা মাত্র খরচ করে, আর ৯৭ টাকা এই শয়তানরা সব খেয়ে ফেলে। আপনারা যদি ইসলাম নিয়ে আসতে পারেন, একটা টাকা এদিক ওদিকে হবে না, আমাদেরও বিশ্বাস আছে, আপনারা ১০০ টাকায় খরচ করবেন।
আমরাও কথা দিতে পারি। আমি মুফতি আমির হামজা, আমার বাড়ি এই যে পাটিকাবাড়ি ইউনিয়ন, এই ইবি থানার ভেতরে আমার বাড়ি। এই দুই থানা মিলে যেহেতু আমার আসনটা ইবি এবং সদর মিলে 4.5 লাখ আপনারা ভোটার আছেন। স্বতঃস্ফূর্তভাবে যদি রায় দিতে পারেন, আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, ভোটের আগে যেমন একটা চা খাওয়াতে পারি না, ভোটের পরেও আপনাদের আমাদের চা খাওয়ানো লাগবে না। বাজেট যা আসবে, আমি কথা দিয়ে গেলাম 100 টাকার 100 টাকা ব্যয় হবে ইনশাল্লাহ। জামাতের আমির যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান, উনি ঘোষণা দিয়েছেন জামাত ইসলাম থেকে কেউ এমপি হলে মন্ত্রী হলে 5 বছরে তার একটা টাকা বাড়বে না, আরো যা আছে কমে যাবে। সুতরাং এই রাস্তায় এসে আমার যে খুব লাভ হয়েছে তা কিন্তু না। এই জনগণের খেদমত করা, সেবা করা, এটা আমরা জান্নাতে যাওয়ার আর আপনারা স্বর্গে যাওয়ার কথা যেটা বলেন এইটা মনে করি। হিন্দু মুসলমানদের বিশ্বাস দেখেন প্রায় কাছাকাছি। আপনারা পূর্ণ জন্মে বিশ্বাস করেন, যার কারণে আর একবার জন্মাবেন, আর আমরা পুনরুত্থানে বিশ্বাস করি যে আর একবার হাজির হওয়া লাগবে আল্লাহর কাছে। শব্দটা প্রায় কাছাকাছি। আপনারা আর একবার উঠবেন আর আমরা আর একবার হাজির হব। দুনিয়ায় আপনারা আর একবার আসার চিন্তা আছে, পুনর্জন্ম বলে যেটা, আর আমরা যেটা পুনরুত্থান মানে কিয়ামতের দিন আমাদের সবাইকে ওঠা লাগবে এই বিশ্বাসে। সুতরাং আমাদের মালিক একজন আছে, এটা আমরা সবাই জানি, হয়তো ধর্মের কারণে প্রকাশ অনেকে করতে পারি না, এক একজন এক এক নামে আমরা ডাক দেই, কিন্তু আসল মালিক একজন আমাদের যিনি বানিয়েছেন সৃষ্টিকর্তা হিসাবে, তার কাছে আমাদের সবাইকে ফিরে যাওয়ার আগে একবারের জন্য আপনাদের এবার বলছি, দাঁড়িপাল্লা একটা ইনসাফের প্রতীক। মেয়েদের, বিশেষ করে হিন্দু মেয়েদের যে সমস্ত কুসংস্কারের কারণে তাদের অধিকারগুলো নষ্ট হয়, ইসলাম আসলে তারা তার জায়গা মতো পাবে। এই যে যৌতুক নামে একটা মহা কৌতুক আছে, কোথায় পেয়েছেন এটা? এটা হিন্দু মহিলাদের উপরে, একটা বাবার উপরে কত বড় জুলুম, যাদের বাবা আছে তারা জানে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।